বাড়ির বাস্তু ঠিক করতে এবং সংসারে সুখ সমৃদ্ধি ফিরে পেতে এই ছোট্ট উপকরণটা করুন এবং আপনার বাস বাড়ির বাড়ির বাস্তু ঠিক হবে এবং আপনার সাংসারিক সমৃদ্ধি এবং আর্থিক দুরবস্থা দূর হবে। কি করতে হবে? একটা তেজপাতা নেবেন, একটা মাটির পাত্রে নেবেন বা একটা ওই যেখানে ধুনো জ্বালানো হয় সেই ধুনো দানির মধ্যে একটা তেজপাতা নেবেন, এগারোটা লবঙ্গ নেবেন, এগারোটা ফুলযুক্ত লবঙ্গ নিতে হবে। একটা তেজপাতা নেবেন, এগারোটা ফুলযুক্ত লবঙ্গ নেবেন, একটু কর্পূর দেবেন ওর মধ্যে, আর একটু ফিটকিরি দেবেন। দিয়ে এই চারটে উপকরণ দিয়ে জ্বালিয়ে আপনার প্রতিটা ঘরে যে ধুনোটা উঠবে সেইটা ঠাকুর ঘর সমেত যে সব জায়গায় একটু দেখিয়ে দিন। এটা বৃহস্পতিবার দিন করবেন এবং এই উপকরণগুলো জ্বালাবার সাথে সাথে মনস্কামনা করবেন যাতে আপনার সব দুঃখ দুর্দশা কেটে যায় এবং অবশ্যই যেন বাস্তু ঠিক হয়। করে দেখুন, আপনার বাস্তু ঠিক হবে এবং আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ফিরে পাবেন। করে দেখুন। নমস্কার।